প্রয়াত হলেন রাজ্যের প্রাক্তন আইজি আইন শৃঙ্খলা অরিন্দম নাথ। শনিবার সকাল 11টা নাগাদ বেঙ্গালুরুর এক হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। রাজ্য পুলিশের একজন দক্ষ অফিসার হিসেবে দীর্ঘদিন দায়িত্ব পালন করেছেন অরিন্দম নাথ। রাজ্য যখন উগ্রবাদী সমস্যা ছিল, সে সময় অত্যন্ত দক্ষতার পরিচয় দিয়ে দায়িত্ব পালন করেছিলেন তিনি। রাজ্য পুলিশের দক্ষ অফিসার হিসেবে দায়িত্ব পালনের পাশাপাশি তিনি লেখালেখির সাথে যুক্ত ছিলেন। অরিন্দম নাথের লেখা বেশ কিছু বই প্রকাশিত হয়েছে। সম্প্রতি তিনি শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়েন। প্রথমে উনাকে আইএলএস হাসপাতালে ভর্তি করা হয়। পরবর্তী সময়ে উন্নত চিকিৎসার জন্য উনাকে বেঙ্গালুরুর একটি হাসপাতালে ভর্তি করা হয়। বেশ কিছুদিন ধরে সেখানে চিকিৎসাধীন ছিলেন। অবশেষে চিকিৎসকদের সকল প্রচেষ্টাকে ব্যর্থ করে দিয়ে শনিবার সকালে তিনি না ফেরার দেশে পাড়ি দেন। অরিন্দম নাথের প্রয়াণে শোক প্রকাশ করেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা সহ রাজ্য পুলিশের বিভিন্ন স্তরের আধিকারিকরা। মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা এক সাক্ষাৎকারে জানান, একজন প্রাক্তন দক্ষ পুলিশ অফিসার ছিলেন অরিন্দম নাথ। পাশাপাশি তিনি একজন ভালো লেখক ছিলেন। প্রয়াত অরিন্দম নাথের আত্মার সদ্গতি কামনা করেন মুখ্যমন্ত্রী। পাশাপাশি ওনার পরিবার পরিজনদের প্রতি সমবেদনা জানান মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা।
অকালে ওনার মৃত্যু বলতে গেলে। আমি খবর পেয়েছি ওনার শরীর ভালো নেই। বিগত কয়েকদিন ধরে উনি বিভিন্ন সময় সমস্যাতে ভুগছিলেন। তো ওনার আত্মার অত্যন্ত দুঃখের এবং ওনার আত্মার সদ্গতি কামনা করি এবং ওনার যে পরিবার পরিজনদের প্রতি আমার সমবেদনা।